পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড, মালয়েশিয়া, কানাডা সহ বিভিন্ন দেশকে অনুরোধ জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। এই সংক্রান্ত ৭১টি মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট বা এমএলএআর সংশ্লিষ্ট দেশগুলোতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। এরই মধ্যে জবাবও এসেছে ২৭টি দেশ থেকে। ইউরোপীয় ইউনিয়নের সাথে বৈঠক শেষে মহাপরিচালক আরও জানান, দুর্নীতি বিরোধী যে কোনো ইস্যুতে দুদককে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে ইইউ।
আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে দেশ থেকে প্রায় ১৮ লাখ কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দেশ থেকে পাচার বিপুল অঙ্কের অর্থ ফেরানোর উদ্যোগ নিয়েছে। এর অংশ হিসাবে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন দুদক চেয়ারম্যান ও কমিশনাররা। প্রায় ২ ঘন্টা বৈঠকের পর কথা বলেন ইইউ প্রতিনিধি দলের প্রধান। জানান, বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে সার্বিক সহযোগিতা দেবে EU।
Cooperation between the European Union and the Anti-Corruption Commission.
অর্থ পাচার সহ দুর্নীতি বিরোধী যে কোনো ইস্যুতে দুদককে সহায়তা করা হবে।
So we had a very good meeting to discuss what the priorities should be and how we can best cooperate.
দুদক মহাপরিচালক আক্তার হোসেন জানান, পাচার হওয়া অর্থ কোন কোন দেশে আছে এ নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। এরই মধ্যে অর্থ ফেরাতে বিভিন্ন দেশে অনুরোধ জানানো হয়েছে, জবাবও দিয়েছে কয়েকটি দেশ।
আমাদের মানি লন্ডারিং অনুসন্ধান এবং তদন্তের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সে বিষয়গুলো তুলে ধরেছি এবং যেসব দেশগুলোতে আমাদের পাচারকৃত অর্থ রয়েছে সেসব দেশের সহযোগিতার ক্ষেত্রে তারা যেন আমাদেরকে সহযোগিতা করেন সে বিষয়ে আমরা সহযোগিতা চেয়েছি।
অর্থ ফেরানো সহ দুর্নীতি দমনে এফবিআই, ইউএনওডিসি, বিশ্বব্যাংক ও এডিবির সাথে ধারাবাহিক আলোচনা করেছে দুদক। রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.